অনেকদিন পর আবার বন্দে গেলাম, ওটারও দুই দিন খুবই ভালো লাগলো, কারণ ওই দিন শাপলা এনে রান্না করছি, তো কাউকে দিতে পারি না, নিজেও মন ভরে খেতে পারি না। সবাই বলতেছে আবার যাওয়ার জন্য, তাই আবার চলে গেলাম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে জানাই বিথীর রান্নাঘরে স্বাগত। তো দেখেন আজকে কিন্তু আমি পানিতে নামি নাই, তো ভাইয়াকে নিয়ে গেছি। তো ভাইয়া নামতেছে, আমরা প্রায় আট দশজন মানুষ গেছি। তো আমাদের শাপলা তোলা শেষ, অবশেষে কিন্তু বাসায় ফিরে আসতেছি। তো এই ভাইয়াই পানিতে নেমে আজকে আমাদের জন্য কষ্ট করে উঠাইছে, কারণ আমি ওই দিন যে পানিতে নামছি আমার প্রচণ্ড ঠান্ডা, এখনও গলা ব্যথা আর বয়ের চিহ্ন তো বুঝতেই পারছেন। অ্যান্টিবায়োটিক ট্যাবলেট খাইতাছি, চা খাইতাছি, তারপরও কোনো পরিবর্তন নেই, সেজন্য আমি আর নামি নাই। তো ওনাদেরকে নিয়ে তারপর আজকে বাসায় আসতেছি। এখন এগুলো কোটা বাছা করে সবাই মিলে রান্না করে তারপর সবার ঘরে দিতে হবে। তো দেখেন অবশেষে কিন্তু বাসায় চলে এসেছি। তো ভাইয়া আমরা আসতে একটু দেরি হইতাছে, তাই অপেক্ষা করতেছে, কারণ আমরা তো মহিলা মানুষ, হাঁটতে একটু দেরি হয়, কথা বলি এদিক সেদিক তাকাই, তো সেজন্য ভাইয়া দেখে আবার চলে গেছে। তো দেখেন আমাদের বাসার সামনে কিন্তু একদম মনে হয় যে কক্সবাজার, রাস্তার কাজ চলতেছে তো। আর সবচেয়ে বড় কথা হলো আমাদের দেখেন এখন কিন্তু নিয়ে আসছি বাসায়, তো ওগুলো কিন্তু ফুলগুলো ফুটছে এখন দেরিতে, তো আবার জমেও গেছে, অনেকগুলো ওই ফুল ফোটা হয়েছিল। তো এখন আমি এগুলো কোটা বাছা করে তারপর রান্না করব। তো আপনারা আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন, বিথীর রান্নাঘরের সাথে থাকুন। তো মেয়ে আবার ফুলটাকে আদর করতেছে, ও ফুলকে অনেক ভালোবাসে, ওর কাছে খুবই ভালো লাগে, ও ফুল পছন্দ করে। আবার ফুল হলো ইয়ে করবে, সুন্দর করে গুছিয়ে রাখবে, ফুল ছিঁড়াও পছন্দ করে না গাছ থেকে। তো দেখেন আমি এখন এগুলো বেছে নিতেছি। তো আমার কাজ করতে কিন্তু বরাবর বাগানেই ভালো লাগে, ঘরের মধ্যে কোনো কাজ করলে আমার অন্ধকার হয়, লাইটটা অপর পাশে চালানো, সেজন্য আমার ভালো লাগে বাগানে কাজ করতে। আমি কিন্তু কুটা বাছা ধোয়া দাই যা কাজই করি আমি আমার বাগানেই করি, কারণ বাগানটা আমি আমার শরীরটা যতটুকু পরিষ্কার রাখি, যত্ন নেই, আমি আমার বাগানটাকে আমি ততটুকু পরিষ্কার রাখতে তা এবং ততটা যত্ন নিতেই আমি চাই। তো দেখেন অনেকদিন পর রোদ আসছে, বৃষ্টি মিষ্টি একটু কমছে। তো আজকে গাছপালাটি কিন্তু অন্যরকম হয়েছে একদম কালারগুলো।
তো দেখেন কতগুলো শাপলা, আমি এগুলো ভালো করে মিশিয়ে তারপর ভাপ দিয়ে পরে রান্না করব। তো আপনারা আমার সাথে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। এখন যেহেতু সবাই সাথে চলাফেরা করি, পাড়াটিয়ে নিয়ে, তাইলে সবাইকে নিয়ে হয়তো একটা কাজ করতে হয়, খেতে হয়, সেজন্য সবাইকে সাথে রাখতে হয়। তো ওই দিন তো চিংড়ি মাছ দিয়ে রান্না করছি, আজকে ভাবতেছি শুটকি দিয়ে রান্না করব। কারণ যেহেতু চিংড়ি মাছ দিয়ে মজা হয়েছে, আর শুটকি দিয়েও আলহামদুলিল্লাহ মজা হবে। তো সেজন্য আজকে শুটকি দিয়ে রান্নার চিন্তা করতেছি। আস্তে আস্তে কমে আসছে আর আমি দিতেছি, কমে আসছে আর দিতেছি, কারণ অনেকগুলো শাপলা তো, আর এগুলো কিন্তু মিশে যায়, মানে দেখা যায় অনেকগুলো, কিন্তু দেখবেন কিছুক্ষণ পর মিশে একবারে কড়াইয়ের তলি চলে যায়। তো বাপে বাপে আস্তে আস্তে দিয়ে দিতেছি। বাহিরে তো রান্না করি, প্রচণ্ড ধোঁয়া ধোয়ায় কিন্তু ভিডিওগুলা দেখা যাইতেছে, আপনারা কিছু মনে করবেন না। লাকড়ির চুলা রান্না কিন্তু এরকমই। তো আপনাদের ভাইয়া মশলা নিয়ে আসছে, ওগুলো আবার প্রচণ্ড রোদ দিছি, তাই এগুলো এখন আবার আমি গুছিয়ে নিতেছি। আমার কাছে অনেকটা ভালো লাগতেছে। তো সবগুলো মশলা গুছানো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তো এখন ওইখান থেকে উপর থেকে নামাইছি তো, তাই সেটা উঠায় নিলাম। তো দেখেন অবশেষে কিন্তু আমার শাপলাটা ভাপ দেওয়া হয়েছে। দেখেন পানিগুলো একদম কালো, একদম কালো পানিগুলো। তো সেজন্য ভালো করে ছেঁকে ছাঁকনির মধ্যে তারপর পানিগুলো ঝরিয়ে পরে আবার মশলার মধ্যে দিতে হবে। তো এখন আমি সুন্দর করে এগুলো ছাঁকনিতে রেখে তারপর কড়াইতে আবার চুলায় কড়াইটা বসায় দিলাম। এখন আমি সুন্দর করে যা যা দেওয়ার উপকরণ সব কিছু দিয়ে দিব। প্রথমে আমি যা দিব তেলটা দিয়ে দিব। তো তেলটা দেওয়ার পরে এখন আমি অন্য উপকরণ দিয়ে দিব। এ কিছু মনে করবেন না গো, ঠান্ডা লাগছে তো তাই এরকম। তো এখন তেলের মধ্যে পেঁয়াজ রসুন দিয়ে দিচ্ছি। তো এখানে আমি তিনটা বড় রসুন, তিনটা বড় পেঁয়াজ নিচ্ছি, যেহেতু অনেকগুলো, তাই সঠিক মতে কিন্তু পেঁয়াজ রসুন শুটকি দিতে হবে। তা আমি এখানে কিন্তু বড় বড় চারটা শুটকি নিচ্ছি। আর শুটকিগুলো আমি তেলের মধ্যে একদম গলিয়ে নিব, নাড়াচাড়া নাড়াচাড়া করে, যেন ঘ্রাণটা ভালো আসে, না হলে কিন্তু ভালো ঘ্রাণ আসবে না, খেতে স্বাদ লাগবে না। আজকে আমার গলা দিয়ে কথাই বের হইতাছে না, কি বয়েস দিব, একদম গলা ভেঙে গেছে। আচ্ছা এখন ভয়েস তো দিতে হবে, ভয়েস ছাড়া তো ভিডিও ছাড়া যাবে না, যেমনই হয়। অবশ্যই আপু ভাই আর আপনারা একটু মানিয়ে নেবেন।
কারণ অসুস্থ হয়েছে আল্লাহর দান, আল্লাহ অসুস্থ দিলে কিছু করার নেই। আমরা তো চেষ্টা করি ভালো থাকার জন্য, সুস্থ থাকার জন্য। তো দেখেন আমি শুটকিগুলো কিন্তু খুব সুন্দর করে গলিয়ে নিয়েছি। এখন মশলাগুলো দিয়ে দিব। তো আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। লবণ দেওয়ার পরে এখন আমি মরিচ দিয়ে দিতেছি। তো এক চামচ মরিচ দিছি, এক চামচেতে কম হলুদ দিছি, হাফ চা চামচ ধনিয়া দিছি। দিয়ে নাড়াচাড়া করে এটাতে আমি পানি দিব না, আমি শাপলাটা ঢেলে দিব, কারণ আমি শুটকিটা আগেই ভালো করে পেঁয়াজ রসুন কষিয়ে নিছি। তো এখন শাপলাটা দিয়ে নাড়াচাড়া করবো, শাপলা থেকেই পানি উঠবে, তাই শাপলাতে আর কোনো পানি দিতে হবে না। তো ওই দিন চিংড়ি মাছ দিয়ে রান্না করছি, এত স্বাদ হয়েছে। তো আজকে শুটকি দিয়ে রান্না করছি, একটু ভয়ে ভয়ে যেন স্বাদ হবে কিনা জানি না। পরে খাবারের পরে দেখি আলহামদুলিল্লাহ, শুকর আলহামদুলিল্লাহ, আল্লাহর নিয়ামত। আসলে আমরা তো জীবনের প্রথম আজকে নিয়ে দুই দিন খাইলাম আর দুই দিনই আপনাদের সাথে শেয়ার করলাম। তো মনে হয় না এই বছরে জীবনে আর শাপলা খাওয়া হবে, কারণ এদিকে শাপলা বিক্রি করে না, আর যেই জায়গায় যাই আনতে হয় এটা অনেক রিস্ক, কষ্ট, আর যাব না। তারপর অনেক টাকার ওষুধ খাইছি এই শাপলা আনতে গিয়ে, মানে প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে, পানিতে অনেকক্ষণ ছিলাম তো গলা ব্যথা, ঠান্ডাও ভয়াবহ। আচ্ছা যাই হোক, ভিডিও করছি, আপু ভাইয়ারা ভালো লাগলে লাইক কমেন্ট করলে ওগুলো কোনো বিষয় না। এখন আমি পাঁচ ছয়টা কাঁচামরিচ ছড়িয়ে দিছি। আমি কিন্তু রান্নার মাঝে কাঁচামরিচটা দিই, তাহলে ভালো সেন্ট আসে। দেখেন আল্লাহ কত কত তেল দিছি, তেল উপরে বেয়ে কি অবস্থা। তেল, পেঁয়াজ, রসুন মানে সবই বেশি বেশি দিছি যেন ভালো হয়। তো ভিডিও দেখতে দেখতে যারা এই পর্যন্ত আসছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। অবশ্যই একটি লাইক দিবেন, সবাই একটু চেক করে দেখেন যে আপুরা পুরো ভিডিও দেখছেন ভাইয়ারা, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।